Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে welcome করছি। আজকে সকালবেলা প্রচণ্ড তাড়াহুড়ো আছে, কেন বলো তো? কদিন ধরেই ব্যাংকে ছুটতে হচ্ছে। কালকেও গেছি, মানে গতকাল গেছি, আবার আজকেও আমাকে এক্ষুনি নটার মধ্যে বেরিয়ে যেতে হবে ব্যাংকে। তাড়াহুড়ো করে কাজ করছি জানো তো। আজকে একটু দুধ লাউ করব, আর দুধ লাউটা তোমাদের একটু দেখাবার ইচ্ছে আছে, তোমরা কিন্তু এটা করে খেতে পারো, ভীষণ সুন্দর খেতে হয়, একটু মিষ্টি মিষ্টি হয়, আর মানে শরীরের পক্ষে তো আর বলার কথা নয়, ভীষণই ভালো। কোনো সাধারণ জিনিস দিয়ে তৈরি করা এবং বেশি তেল ঘি মশলা কিচ্ছু লাগে না। অতএব আমি একটু এই দুধ লাউটা একটু তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি। আর একটাও জিনিস হচ্ছে যে দেখা যাক আমি ভিডিওটা কেমনভাবে আজকে এগিয়ে নিয়ে যাই। ওই ব্যাংকে গিয়ে অতক্ষণ বসে থাকা না একটু চাপও হয়ে যায় জানো, সকালবেলা কি যাওয়া যায় বলো? এই দেখো আমি একটুখানি কড়ায় সাদা তেল দিয়ে দিলাম, বুঝতে পারছো? অল্পই তেল দেবো, একদম বেশি তেলে আমি যাচ্ছি না, অল্প তেল দেবো। আর তাতে একটুখানি দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা দারচিনির টুকরো দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম। এটা স্টিলের কড়া তো একটু মানে বের হয়ে যায়, তবে মাছ হ্যাঁ তবে মাছলে এটা উঠেও যায়, অসুবিধা হয় না আর কি।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
এই যে একটুখানি কড়াইশুঁটি দিয়ে দিলাম। আর এখন তো বলো সব রান্নায় কড়াইশুঁটি দিলে রান্নাটা দেখতেও যত সুন্দর লাগে, খেতেও ততই সুন্দর লাগে। আর আমি লাউটাকে একটু সরু সরু করে কুটে ভাপিয়ে রেখেছি, দেখো এই যে কুটে প্রেশার কুক মানে কি বলবো, এটা ভাপিয়েই রেখেছি এই লাউটাকে, অল্প এর মধ্যে দিয়ে দিলাম। তাড়াহুড়োর রান্না কিন্তু এটা, জানো, হয়তো কোথাও বেরোচ্ছ বা তোমার একটু কাজের প্রেশার আছে, তোমরা এই রান্নাটা করে নিতেই পারো। আর মানে একটাও সিটি দিইনি, জাস্ট একটু প্রেশারটা সিসি করেছে তখনই আমি এই প্রেশারটা বন্ধ করে দিয়েছি। আর তোমরা কড়াতেও সেদ্ধ করতে পারো, কিন্তু আমার তো এমনিই জানো আমি প্রেশার কুকারেই রান্না করতে পছন্দ করি, তাড়াতাড়িও হয়ে যায়, গ্যাসটাও একটু বাঁচে, সব কিছুই একটা সাশ্রয় হয় আর কি, সময়ও সাশ্রয় হয়।
আচ্ছা, এতে যে এতে যে আলু লাগে না সেটা বলে রাখো।
হ্যাঁ, এইটাতে কিন্তু কোনো আলু লাগে না জানো তো, আলু দিলে হবে না, কিন্তু তোমরা যদি লাউয়ের ডালনা ফালনা হ্যান ত্যান যেগুলো হয় আর কি, সেইগুলোতে তো তোমরা আলু দিয়ে করতে পারো, তারপরে চিংড়ি মাছ টিংড়ি মাছ সবই পড়ে, সেটা তোমরা জানো। আচ্ছা, এই এই হয়ে গেল, এটা একটু হোক। এরপরে আমি কিন্তু এতে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম না, তোমরা দিতে পারো শুকনো, কিন্তু আমার ওই শুকনো লঙ্কার ফোড়নটা আমি দেখেছি এই রান্নাটায় খুব একটা ভালো লাগে না, সেই জন্যে আমি শুকনো লঙ্কাটা ফোড়ন দিলাম না। আমি বরঞ্চ একটু কাঁচা লঙ্কা একটা, বেশি ঝালও হবে না, এটা মিষ্টি মিষ্টি হবে বলছিলাম, একটা এই যে কাঁচা লঙ্কা একটু ছোট্ট ছোট্ট করে কেটে দিয়ে দিলাম, একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কিছুই না। এটা তো আমার সেদ্ধ হয়েই আছে। আচ্ছা, তারপরে তোমাদের একটু বলবো, এটা যেহেতু একটু দুধ দিয়ে ফোটালে ভালো হয়, কিন্তু আমি এটা দুধ দিয়ে কেন ফোটাতে পারছি না বলো তো? আমি তো এখন দুধ নিচ্ছি না, আমার তো ফ্রিজটা খারাপ, তোমরা সবাই জানো, প্রচুর দুধ জমে যায় আমার, আর সেই দুধগুলোকে নিয়ে খুব সাংঘাতিক অবস্থা হয়। তা এখন আমি যার জন্য একটু গুঁড়ো দুধ ইউজ করছি। তা তোমরা লিকুইড দুধও দিতে পারো, তবে তো সব সবাই তো জানো একটুখানি গুঁড়ো দুধ দিলে মানে যে কোনো জায়গার আর কি, মানে যে কোনো তরকারিটাই খেতে দারুণ লাগে, এটা তো তোমরা সবাই জানো। তা আমি একটু গুঁড়ো দুধে দিয়ে দিচ্ছি এতে, দাঁড়াও একটুখানি এতে দিয়ে দিলাম, এই বেশি না, দেড় চামচের মতো গুঁড়ো দুধ আমি এতে দিয়ে দিলাম। এইবার নুন মিষ্টি তো পড়বেই, খেতে অপূর্ব সুন্দর লাগে। দাদা লাউ আনলেই দাদা বলবে যে এইটা করতে, আর মানে লাউয়ের যে ডালনা ঠালনা সেইগুলো একদম দাদা পছন্দ করে না বলবো না, খেতে চায় না, বলে যে এইটাই করো মিষ্টি মিষ্টি। তা তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো। আর লাউ খাওয়া তো ভীষণই ভালো। অল্প নুন দিয়ে দিলাম, বুঝে নুনটা দিও, হ্যাঁ, লাউতে খুব বেশি নুন কিন্তু লাগে না। আচ্ছা, এরপরে আমি একটু মিষ্টি দেব, একটুখানি মাখা মাখা হবে, একটু এরম করে দিই, এই যে এতে একটু মিষ্টিও দেবো। দিয়ে লাস্টে তোমাদের যদি একটু নারকোল, মানে এটা অপশনাল, তোমরা নারকোল পুরো দিতেও পারো আর নাও দিতে পারো, কিন্তু আমার একটু সেই দিন পিঠে করেছিলাম, তোমরা সবাই দেখেছো, তা একটু মিষ্টি মিষ্টি হবে, হ্যাঁ এটা বলেই দিলাম। সেদিন যে পিঠে করেছিলাম একটু নারকোল ছিল, তাই এতে আমি লাস্টে ওপরে দিয়ে দেবো, খেতে দারুণ লাগবে।
এই যে মোটামুটি আমার রেডি হয়ে গেছে। বলো চট জলদি রান্না না এটা। আর আজকে যেহেতু আমি ভীষণ তাড়াই আছি সকালবেলাটা, সেহেতু আমি চিন্তা করলাম লাউ যেহেতু বাড়িতে আছে, হ্যাঁ মানে এইটা করার জন্য। এইবার আমি এই নারকোলগুলো এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। দারুণ খেতে হবে, করে খেয়ে দেখো। এই যে এই যে নারকোল কুড়ো ছিল দিলাম। নারকোলটা আবার বলছি, নারকোলটা না দিলেও কোনো অসুবিধে হবে না। একটু তো তোমরা জানো যে কোনো জিনিসেই দুধ নারকোল পড়লে তার টেস্টই আলাদা হয়। যাই হোক, এইবার আমরা একটুখানি চট করে আর কিছু করবো না। হ্যাঁ, আরেকটাও জিনিস তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, আমি কিন্তু লাউয়ের খোসাটাকে ফেলি না। এই যে আমি দেখেছো টুকরো টুকরো করে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি সকালবেলা।
এটা পরে হবে, আলু ফুলকপি আছে।
তা হ্যাঁ, এইটা কি হবে, এইটা একটুখানি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা যদি তোমরা ভেজে নাও না, দারুণ খেতে হবে। আর এটাতে একটু তোমরা ভাপিয়েও নিতে পারো। ভাপিয়ে নিয়ে, যারা আমরা কম তেল খাওয়াটা চেষ্টা করি, পছন্দ করি বলবো না, কারণ তেলের তরকারি কে না খেতে ভালোবাসে, একটু চেষ্টা করি অল্প তেলে রান্না করার। তা এইটাতে তোমরা একটু ভাপিয়ে নিও, এটা ভেজে খেতে পারো, দারুণ লাগবে খেতে। তা আমি করবো দেখি, আজকে যদি সময় পাই আজকেই করব, আর যদি না সময় পাই তাহলে পরে করবো। হ্যাঁ, আর একটাও জিনিস হচ্ছে, এতে একটু কিন্তু ঘি পড়বে, একটু ঘি দিলে খেতে ভালো হবে। হ্যাঁ, এই যে ঘিটা নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এই একটুখানি ঘি দিয়ে দিলাম, ব্যাস তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আর লাউ জিনিসটাই আমার ভালো লাগে, একটু কোটার অসুবিধে হয়। হ্যাঁ, লাউটা যখন দেখি কুটতে বসতে হবে তখন একটু কষ্ট হয়, বাবা এতটা লাউ আবার কুটতে হবে। কিন্তু লাউ খাওয়া তো ভীষণই ভালো, হ্যাঁ বেশ খেতেও ভালো লাগে। ঠিক আছে চলো। তা যাই হোক বন্ধুরা, এবার তো আমি তাড়াহুড়ো করে ছুটবো, দেখি সকালবেলা যদি পারি অবশ্যই তো ভিডিওটা করতেই থাকবো, আর না পারি কখন আমাকে ব্যাংক থেকে ছাড়বে, তারপরে তাহলে বিকেলবেলা আবার আসবো তোমাদের কাছে। রেডি হয়ে ব্যাংকের উদ্দেশ্যে রওনা দিলাম। সকালবেলা বলছিলাম না প্রচণ্ড তাড়ায় আছি, এই একটা ছাপা শাড়ি পরে নিয়েছি, এটা তোমরা বহুবার দেখেছো। এই ছাপা শাড়ি পরতে আমি খুব ভালোবাসি। তা একটা ছাপা শাড়ি পরে গায়ে একটা শাল নিতে হবে, ভীষণ ঠান্ডা লাগছে, হঠাৎ ঠান্ডা লাগছে, হঠাৎ গরম লাগছে, এইরকম আজকে সিচুয়েশান আমার। যাই হোক, টাটা করে দিলাম, ব্যাংকের উদ্দেশ্যে যাচ্ছি। হ্যাঁ চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা।
অনেকক্ষণ বাদে আজকে এলাম, কেননা তোমরা দেখেছো ব্যাংকে গেছি, তোমাদের যাওয়ার সময় একটু কথা বলে গেছিলাম, কিন্তু আর তারপরে এসে হয়নি, কেননা আমরা বাড়িতেই ফিরেছি সাড়ে বারোটা। তারপরে এসে সমস্ত তো সকালের কাজকর্ম পড়ে আছে, কি করবো বলো না, আর ক্যামেরাটা খোলা হয়নি। তারপর ভাবলাম একটু আমার টুকটাক কাজ দেখাই, কি রান্না বান্না রাত্রিরে আমাদের ডিনার কী সব হবে একটু বন্ধুদের দেখিয়ে দিই, দিলে বন্ধুরাও ভালো, বন্ধুদেরও ভালো লাগবে আর আমার তো ভালো লাগবেই, কারণ দাদা আর আমি ক্যামেরার সামনে এসে তোমাদের সঙ্গে গল্প করতে, তোমাদের সঙ্গে গল্প করে করে কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা তো জানো নিচে আমার ঠাকুর ঘর আছে, সেখানে সব অষ্টধাতুর মূর্তি আছে, ওইটা দাদা সন্ধ্যেটা দিয়ে দিয়েছে। আর ওপরে আমার শাশুড়ি মায়ের এই ফটোগুলো আমি এখানে এনে রেখে দিয়েছি, যেটা হচ্ছে যে অনেকেই বলেছিল আর কি মন্দিরে বসিয়ে দিয়ে আসতে, তারপরে কোনো জ মানে পুকুরে টুকুরে বা গঙ্গায় দিয়ে আসতে, তা আমার সেটা মন থেকে হয়নি আর কি। মা খুব নিষ্ঠা নিয়ে পুজো করতেন তো, তা সেটা আর আমি করতে পারিনি। তা আমার মায়ের ছবিও এখানে রেখে দিয়েছি। আর মাই আমার কাছে দেবতা ভগবান যাই বলো সব কিছু। আর আমার শাশুড়ি মায়ের এই এগুলো ঠাকুরের ছবিগুলো আমি এখানে রেগুলার সন্ধে দিই। আর এই ধুনোটা একটু জ্বালাই, কারণ একটু ধুনো থেকে আমার একটু পজিটিভিটি আসে, যে একটু ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার ধুনোর গন্ধটা ভীষণ ভালো লাগে। তা আমার কিন্তু বাড়িতে চতুর্দিকে কিন্তু ঠাকুর দেবতা আছে জানো। এইখানে যেমন দেখো ঈশান কোণে আমার মা লক্ষ্মী, তারপরে দক্ষিণেশ্বরের কালী মা সব আছেন। তা ওনাদেরও একটুখানি আমি এই সন্ধেটা দেখিয়ে দিই এখানে। আর একটাও জিনিস হচ্ছে যেটা আমি তোমাদের দেখাতে ভুলে গেছি, এক্ষুনি চোখে পড়লো, এই যে পুরী থেকে আমি দেখো এই ঠাকুরের এই এই একটা ছোট্ট প্লেট আর এই গ্লাসটা কিনে এনেছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এই এক্ষুনি চোখে পড়লো। তা চোখে পড়তে ভাবলাম যে বন্ধুদের একটু দেখিয়ে দিই যে এইটা এনেছিলাম। অ্যাকচুয়ালি এটা কি এনেছিলাম জানো, যখন আমরা পুজোর সময় বিজয়া দশমীতে মাকে তো বরণ করতে যাই, সিঁদুর খেলায় যাই, সেখানে না একটা মিষ্টি, ছোট্ট একটু পান, একটা জলের গ্লাস একটু লাগে মাকে বরণ করতে গেলে, তোমরা সবাই জানো সেটা। তা সেইটাই আর কি করবো বলে এনেছি। আর আমার যেগুলো আছে না একটু বড় বড়, ওইগুলোকে নিয়ে সেই মই করে উঠতে, মই দিয়ে তো ওপরে উঠতে হয়, তা একটুখানি প্রবলেম হয়, ওই জন্য একটা ছোট্ট মতো এনেছি যাতে আমার ধরতে কোনো অসুবিধে হয় না। তা এইবার নিচে তো যাব, নিচে গিয়ে তারপরে আবার নিচে তো কাজ সবসময় থাকে। আর এটা তোমরা জানবে যেখানে রান্নাঘর সেখানে মেয়েদের মানে কাজের শেষ নেই, সব সময় কাজে ভর্তি। ওপরে না চুপ করে বসে থাকি যে নিচে নামলেই এক্ষুনি বিভৎস কাজকর্ম আরম্ভ হয়ে যাবে। এখন জল ভেজাতে হবে, তারপরে দেখি ডিনার কি করবো। একটু ভাবছি আলু কপি ভেজে দেবো, আর দাদাকে একটা ডিমের পোচ ফোচ যা হোক একটু করে দেবো, আর অমলেট, একটু পরোটা করার ইচ্ছা আছে, আর খেজুর গুড় তো আছেই। এই দিয়ে আজকে ভাবছি এই দিয়েই আমাদের আজকে হয়ে যাবে। তা যাই, সকালেও বলেছি গুটি গুটি পায়ে যাই, এখনও বলছি গুটি গুটি পায়ে নিচের দিকে নামাই। তা চলো নিচে যাই। একদম ভালো ঘি দিয়ে, লক্ষ্মী ঘি দিয়ে পরোটা করে দিয়েছে। বলি না আমাদের বাড়িতে রুটি মানে দাদাই বলো আমি বলো রুটি রুটি একদম খেতে ভালোবাসি না। আর এখানে অল্প তেল দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজা আর ডিমের পোচ এইটা করে দিয়েছি দাদার জন্য। আর এই খেজুর গুড় তো আছেই, সারা শীতকাল এটা তো চলতেই থাকবে। আজকে আর বেশি খেটে কিছু ডিনার তৈরি করলাম না, অনেক দাদাকে পিঠে পিঠে খাইয়ে দিয়েছি, আর পারছি না। এবার দু একদিন রেস্ট নিই, তারপরে তো শীত যতদিন থাকবে টুকটাক তো একটু চলতেই থাকবে। তা এসো, বন্ধুদের কিছু বলবে?
হুম, আসছি। আজকের মতো ভিডিওটা শেষ করার দায়িত্ব বৌদি আমায় দিয়েছে।
একদম মাঝে মধ্যে আসতে হবে বলো,
তো আজকের ডিনার তোমাদের দেখিয়েছে ঘিয়ের মানে সেঁকে সেঁকে পরোটা, আলু ফুলকপি আলু ফুলকপি ভাজা, ডিমের পোচ এবং খেজুর খেজুর গুড়।
দেখিয়ে দিয়েছি বন্ধুদের খেজুর।
হ্যাঁ, সুতরাং এটা আমাদের দুজনেরই খাওয়া, আর খুবই ভালো খাওয়া।
তবে খুব ভালো খাওয়া বলো, গরম গরম।
শীতকালে ফুলকপি ভাজা বা ফুলকপি আলু ভাজা মানে কি বলবো, একদম পুরো রাজ্যটক। এবং খাওয়া দাওয়ার ব্যাপারে আর কোনো কথা হবে না। অবশ্য এই একদম ফ্লাডেড তেলে আমরা কোনোদিনই খাই না, আজ নতুন নয়, এ আজ প্রায় দশ পনেরো বছরের অভ্যেস, একদম তেল মশলাটা খাই না।
না, তবে দাদা কি বলে বলো তো, একদিন টিঙ্কু আমাকে ছাঁকা তেলে ফুলকপি ভেজে খাওয়াবে।
হ্যাঁ, এটা একটা ঠিক। ফুলকপি কিন্তু আমার মা করতেন, একটু ছাঁকা তেলে একটু তেল নিকিয়ে নিয়ে, যে ছাঁকা তেলে না ভাজলে সেই ফুলকপির টেস্ট আসে না।
ও আমার দ্বারাই হবে না, এবার তাহলে নিজেকে করে খেতে হবে, আর যখন খাবে আমি সেই দেখতেও আসবো না, একদম নয়।
যাই হোক, ঠিক আছে, thank you. এইভাবেই চলুক, কারণ সে বয়স ছিল একটা বয়স, আর এখন যে বয়সে আছি সেটা তো ঘাটের দিকে পা হয়ে আছে।
হ্যাঁ,
সুতরাং দুম করে আবল তাবল খেয়ে নিজের তাড়াতাড়ি মানে ত্বরান্বিত করার কোনো মানে হয় না।
চল্লিশ বছরের পর থেকে ডায়েট একটু মেনটেন করতেই হবে, না হলে হবে না।
একটু মেনটেন করা উচিত প্রত্যেকটা নাগরিক, সে স্ত্রী পুরুষ যেই হোক। তো যাই হোক, এটাই একঘেয়ে প্রসঙ্গে আসছি না। আজকে বিদিশা হোয়াটসঅ্যাপে লিখেছিল, আমি কোনো একটা ব্যাপারে তাকে যথাযোগ্য উত্তর দিয়েছি, আশা করি বিদিশা শুনে থাকবে এবং সেটা আমার অনিচ্ছাকৃত ত্রুটি,
সেটা হোয়াটসঅ্যাপেই বলো ওকে, এখানে বন্ধুরা বুঝতে পারবে না।
সেটা হোয়াটসঅ্যাপে বলে দিয়েছি, এখানে বন্ধুরা বুঝবে না।
হ্যাঁ,
আর প্রত্যেকের যে সহযোগিতা, সহমর্মিতা বা বন্ধুত্ব, যে ভালোবাসা আমরা পাচ্ছি বা পেয়েছি, বিশেষ করে এই ক্যাবিনেট সাজানো, নতুন জিনিস কেনা, রান্নাঘরের জিনিস কেনা এবং বৌদিকে ইন্সপায়ার করা, এবং তা মিতালি দিদিভাই বলেছে আমিও তোমার মতন, তো এরকম অনেকেই লিখেছে আমিও তোমার মতন,
ও খুব ভালো ভালো কমেন্ট করেছো। আজকে মিতালি আবার সেদ্ধ পুরি করে খেয়েছে, ও বলছে আর লোভ সামলাতে পারছি না।
বলছে আর সামলাতে পারছি না দিদি, আমি আজকেই করব। তো যাই হোক, এইগুলো এগুলোতে কোনো রোগ নেই জানো তো, সেদ্ধ পিঠে বা সেদ্ধ পুলি, এতে কোনো রোগ নেই। তবে হ্যাঁ, ওই ইচ্ছে তো করে শীতকালটা চলে, যেমন আমি আজকে বৌদিকে বিকেলবেলা বলেছি আমি চা করতে যাওয়ার আগে বিকেলের চাটা আমি করি এখন, আগে করতাম না, তো
না, গরমকালটা আমি করি যেহেতু নিচে থাকি, শীতকালটা না আর পারি না গো, যেন যত লেথার্জি আমাকে জড়িয়ে ধরে।
হাই উঠছে তো না না ঘুমের সময় হলো আমার ওই এডিট ফেডিট করে শুতে শুতে সাড়ে বারোটা একটা হয়।
ব্যাস, দাদার কি ঘুমের সময় হয়ে গেল নাকি?
তো যাই হোক, কী বলছিলাম,
ওই মিতালি বলেছে আজকে সেদ্ধ পুলি করেছে।
হ্যাঁ মিতালি দিদিভাই বলেছে সেদ্ধ পুলি পিঠে খাবো, এবং সব থেকে বড় কথা তোমাদের সবাইকার যে আনুগত্য, যে ভালোবাসা পাচ্ছি তাতে আমরা আপ্লুত। আবার তার সঙ্গে সঙ্গে মন খারাপও আছে, একজন সাবস্ক্রাইবার কেউ একজন আমাদের উপর অসন্তুষ্ট হয়েই হোক রেগেই হোক তিনি চলে গেছেন। তাতে দেখো আমি তো কাউকে জোর করে বেঁধে রাখতে পারি না, পছন্দ অপছন্দটা তাদের। এমন হতে পারে আমায় দেখতে খুব খারাপ, আমি খুব বাজে কথা বলি, হতে পারে। তো আমি সবাইকার, আমরা দুজনে সবাইকার মানে আক্ষরিক অর্থে যে মঙ্গল বা ভালো কিছু, আমরা যে ভালো কিছু পেয়েছি বা পাচ্ছি, যে সুযোগ সুবিধে পাচ্ছি, সেটা যেন আমাদের সব কটা বন্ধু পায়, তাদের যেন টাকা পয়সা সাশ্রয় হয়, তাদের শরীর ভালো থাকে, সেই জন্যই আমরা এই ধরনের ভিডিও করি।
না না, একটাই আর একটা জিনিস বারবার একটা কথাই বলি, আবার বলছি, যতদিন বেঁচে থাকবো আমাদের ইচ্ছে যে তোমাদের এরকম করে হাতটা ধরেই যেন আমরা এই পথটা চলতে পারি। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। তোমরা একটু শেয়ার করে তোমাদের বন্ধু বান্ধবদের দিলে তাহলে আমাদের একটু সুবিধা হয়, কি চলার পথটা একটু মসৃণ হয়। প্লিজ একটু শেয়ার করে দিও, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আর কমেন্ট অবশ্যই করো। হ্যাঁ, আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো।
সবাই ভালো থেকো, তোমাদের জন্য শুভেচ্ছা রইল। হ্যাঁ, আর এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
একদম।
সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।